অভিযোগটা করেছিলাম যে মৃত্যু লোকের নামে কি করে ট্যাক্স নেওয়া হয়।
সমব্যথী প্রকল্পের অনুদান নিতে গিয়ে মৃত ব্যক্তিদের নামে চৌকিদারি ট্যাক্স কাটা হচ্ছে, এমনই গুরুতর অভিযোগ উঠেছে চাঁদপুর অঞ্চলের পঞ্চায়েত অফিসের বিরুদ্ধে। অভিযানের ভিত্তিতে মুখ খুলেছেন চাঁদপুর অঞ্চলের বিজেপি প্রধান পাপিয়া ঢালি সরকার। তৃণমূল বিরোধী দলনেতা রঞ্জিত ওরা অভিযোগ করেছেন যে চলতি মাসের 5 তারিখ রাজ্য সরকারের সমব্যথী প্রকল্পের টাকার জন্য অনেক বাসিন্দা পঞ্চায়েত দপ্তরে এসেছিলেন, তবে টাকার বদলে মৃত ব্যক্তিদের নামে অতিরিক্ত চৌকিদারি ট্যাক্স নেওয়া হচ্ছে, যা পঞ্চায়েতের নিয়মের বাইরে। বিরোধী দলনেতা দাবি করেছেন 50 টাকার পরিবর্তে অনেকের কাছ থেকে 100 থেকে 200 এমনকি 300 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে বিজেপি প্রধান পাপিয়া ঢালি সরকার জানান, অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে না, যাদের বকেয়া ট্যাক্স ছিল তাদের থেকে আইনগতভাবে ওই টাকা আদায় করা হচ্ছে এবং তার সমস্ত হিসাব সরকারি খাতায় স্পষ্টভাবে লেখা রয়েছে। এই ঘটনায় পুরো ব্লকে চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, News Prime Times.
আমাদের যে বিরোধী দলনেতা যে অভিযোগটা করেছিলেন এর আগে, সেই প্রমাণস্বরূপ আমরা এই রেজিস্টারটা রেখেছি। যাদের যাদের টাকা আগে ডিউ ছিল সেই হিসেবেই আমরা এবার বকেয়াটা কেটেছি।
অভিযোগ হচ্ছিল যে 100 টাকা করে নেওয়া হচ্ছে, সে কথা মানে বলা হয়েছিল যে 100 টাকা কী পারপাসে 100 টাকা করে কাটা হয়েছে বা কোথাও 200 কাটা হয়েছে।
হ্যাঁ, ওগুলো হচ্ছে আগে আগে যাদের বাকি ছিল টাকা সেই পারপাসেই সেইভাবেই নেওয়া হয়েছে টাকা।
আপনার নাম?
আমার নাম পাপিয়া ঢালি সরকার।
গ্রাম পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ, চাঁদপুর অঞ্চলের প্রধান।
ডিউ না, সেটা ডিউ আছে না কি আছে সেটা তদন্ত সাপেক্ষে দেখা হোক। কারণ আমি যে অভিযোগটা করেছিলাম যে মৃত্যু লোকের নামে কি করে ট্যাক্স নেওয়া হয়, তাহলে মৃত্যু লোকের নামে ট্যাক্স নিচ্ছে সেটা কি সাধারণ ব্যাপার? সেটা খতিয়ে দেখা হোক, এই ভুলগুলো কেন করেছে বা এর পিছনে কি কারণ আছে সেটা প্রকাশ করুক। আর যেটা বলছে যে ট্যাক্সগুলো গতবার যেই টাকা নেওয়া হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে এবারও নেওয়া হয়েছে, সেই তালিকা প্রকাশ করুক।
হ্যাঁ, তাদের রেজিস্ট্রেশন খাতায় রয়েছে বললো।
হ্যাঁ, রেজিস্টার খাতায় সেটা তদন্ত সাপেক্ষে সব বেরিয়ে আসুক, তালিকা প্রকাশ করুক, গতবার কত নিয়েছিল, এবার কত নেওয়া হয়েছে,
গতবারের ডিউ দেখানো হলো নাকি?
গতবার ডিউ দেখানো হয়েছে কি না কি সেটা তো তথ্য বের করলে তো বোঝা যাবে। হ্যাঁ, প্রধান এটা চাইতে পারে যে ধামাচাপা দেওয়ার জন্য এই জিনিসগুলো বলছে।
আপনারা কি মানে ব্লক প্রশাসনের কাছে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, ব্লক প্রশাসন কাছে কমপ্লেনটা করার পর পরে আর জানানো হয়নি। তবে আমরা কিন্তু চুপচাপ থেমে নেই, আমরা কিন্তু আবার আন্দোলনে নামব।
আপনার নামও পরিচয় একটু দেবেন।
আমার নাম রঞ্জিত রাও, আমি চাঁদপুর জিপির বিরোধী দলনেতা।
কারণ যার নামে ট্যাক্স বেশি কাটা হয়েছে আগের থেকে ওনার বাকি ছিল, এবং এই বছরের যেটা ধার্য প্লাস আগের বাকি, ওটা ওই দুটো মিলে কাটা হয়েছে।
আবার মৃত ব্যক্তির নামে ট্যাক্স কাটা হয়েছে।
যেহেতু অ্যাসেসমেন্ট তালিকা ওর নামে আগে ছিল তাই কেটেছে।
মানে যার নামে কি
হ্যাঁ, বাকি ছিল ওনার নামে, মৃত্যু ব্যক্তির নামে বাকি ছিল বলে উনি হয়তো কেটেছেন আদায়কারী।
মানে বাড়ি থেকে কি সেটাই বলা হয়েছিল?
হ্যাঁ, মনে হয় উনি বলেছিল।
তাদের পরিবারের
ঠিক।
কারণ অ্যাসেসমেন্ট তালিকা তো ওর আদায়কারীর কাছে থাকে, উনি আদায় করেন।
আপনার নাম আর পরিচয়?
উনি স্বপন মুর্মু, সেক্রেটারি, চাঁদপুর গ্রাম পঞ্চায়েত।
ঠিক।